পদ্মা নদী, যার বুকে প্রতিনিয়ত জন্ম নেয় নতুন চর, আবার হারিয়ে যায় পুরনো জনপদ। এভাবেই গড়ে ওঠে মানুষের জীবন, অনিশ্চয়তার সাথে লড়াই করে টিকে থাকার সংগ্রাম।
আর ভুল বুঝে চলে যাও, নীরবে আমায় কাঁদাও। ভুল বুঝে চলে যাও, নীরবে আমায় কাঁদাও। বুঝলেন না আমি কত দুঃখী সাথী, ক্ষমা করে দিও আমায় যদি বেঁচে না থাকি। ক্ষমা করে দিও আমায় যদি
Hey bro, how are you? <laughs> What is a bro? Bro, this is a
Dhaka থেকে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার আন্দারমানিক ঘাট। এখান থেকে ট্রলারে করে আমরা যাচ্ছি পাটগ্রাম চরের উদ্দেশ্যে। ট্রলার ভাড়া জনপ্রতি 50 টাকা। সময় লাগবে প্রায় 40 মিনিট।
আমাদের চরেন আমরা যেখানে থাকি ওখানে হালুয়াঘাটা, পাশে আছে পাটগ্রাম, বসন্তপুর, নারায়ণদিয়া, তারপরে ভগবানচর, নটাখোলা। গরু গাড়ি না, সাধারণত ঘোড়ার গাড়ি তাহলে চলতে হয় আমাদের এখানে। যেমন এই যে আমি যেমন সার কিনছি আজকে 70 বস্তা সার কিনছি, এই সারগুলো নিব এই ঘোড়ার গাড়িতে।
ঘোড়ার গাড়ি সব না?
রাস্তাঘাটের অবস্থা।
ওখানে মূলত আপনি কি কাজ করেন? ওখানে মূলত কি কাজ করেন?
আমি আপাতত এখানে কৃষি কাজ করি, যেমন ভুট্টা আবাদ করি, তারপরে ধান আছে, আউশ ধান, আমন ধান বা এরি ধান, তারপরে গরু পালন করি।
কি চাষ করেন? এই বর্ষার সময় কি চরগুলো ডুবে যায়?
বেশ কয়েক বছর ধরে ডুবে না, মানে হালকা পানি উঠে, এই বছরও খুব একটা ডুবে নাই, কিন্তু চরে ভাঙন খুব।
এবছর কি অবস্থা?
এই বছর প্রচুর পরিমাণে চর ভাঙন দেখাচ্ছে, গত 2 বছর ধরে অনেক ভাঙতেছে।
হরিণাঘাটে পৌঁছে চোখে পড়ল ঘোড়ার গাড়ি। এখানে মালামাল পরিবহনের প্রধান বাহন।
একটি টং দোকানে বসে চা খেলাম আর নদীর পাড়ে দেখা পেলাম এক চাচার, যিনি ছিপ ফেলে মাছ ধরছিলেন। আলাপ হলো তার সুখ দুঃখের গল্প নিয়ে।
আমার ছোটকাল থেকে অভ্যাস মাছ মারা, মাছ না মারলে আমার ঘুম ধর না। বাড়ি থেকে গরু আছে হেলতে এসে বসেছি, মাছ মারাটাই নিচে বেশি আমার। এই গেলে বড় মারছিলাম এটা 10 কেজি, 10.5 কেজি ভাঙছে। আমি আগে 4-5 ভাঙ্গা দিছি, আবার এটা এসে 30 বছর রইলাম, এনে আবার ভাঙা লাগবো। 88 বন্যায় কিন্তু কাউকে ভাঙছিলাম, 88 বন্যায়। এই দে নাই,
এটা কি মাছ কাকা?
এটা হলো গগনা কাটা কয় রে। এখন তো কষ্টে যাইতেছে, বাঙ্গুন দিয়ে ধরছে, কিন্তু মাসে খুব কষ্ট বিপদে আছে। বর্তমান সমস্যা নদী ভাঙ্গাই পুরো সমস্যা, ঘর দর ভাঙ্গে হরাই নিয়ে আসতেছে, মনে করেন জমি জমা ভাঙ্গে যাইতেছে, ফসল আদি আর করুম কোনে। আমার যা জমি জমা আসলে ফসল দিয়ে করা শেষ আমার। বাপ দাদার পৈতৃক সম্পত্তি ওইটা বাড়িটা, ওইটা গেলে গেল চলে।
চরের ভেতরে ঘোরার জন্য মোটরসাইকেল ভাড়া পাবেন। প্রতি মোটরসাইকেল 300 থেকে 400 টাকা ভাড়া, তবে দরদাম করে নেওয়াই ভালো। মোটরসাইকেল করে পুরো চর ঘুরে দেখতে পারবেন। আমাদের প্রথম গন্তব্য ছিল একটি অস্থায়ী বাজারে, যেটি কয়েক ঘন্টার মধ্যে নদীগর্ভে বিলীন হতে যাচ্ছে। তাই মানুষ ব্যস্ত তাদের মালামাল সরিয়ে নিতে। গড়ে উঠবে নতুন কোনো বাজার এই চরেরই অন্য কোনো স্থানে। এটাই চরবাসীর জীবন, ভাঙা গড়ার নিরন্তর চক্র। আমরা প্রায় 5 কিলোমিটার ভিতরে গিয়েছি। পথে নৌকা দিয়ে খাল পার হতে হয়েছে। প্রতিটি ধাপেই চরের জীবনের নতুন রূপ আমাদের চোখে ধরা দিল।
চরের মানুষ মূলত কৃষির উপর নির্ভরশীল। ভুট্টা, পাট, তিল আর মৌসুমি সবজি এসবই তাদের জীবিকার প্রধান উৎস। নদীর মাঝেই তারা গড়ে তোলে সংসার, যেখানে মাটি যেমন দেয় ফসল, তেমনি নিয়ে যায় ঘরবাড়িও। প্রতিনিয়ত তাদের লড়াই হয় বন্যা, নদী ভাঙন আর অবহেলার সাথে। শিক্ষা, স্বাস্থ্যসেবা, যোগাযোগ সবকিছু এখানে সীমিত। তবু তারা আশা হারায় না, স্বপ্ন দেখে সন্তানদের ভালো ভবিষ্যতের। আমাদের ঢাকায় ফেরার ট্রলার শেষবারের মতো ছেড়ে যাবে বিকেল 5টায়। বলে রাখা ভালো, এখানে কোনো ভাতের হোটেল নেই, কেবল পুরি আর সিংড়া দিয়েই ক্ষুধা মেটাতে হবে। আজকের ভ্রমণ শেষে আমরা জেনে গেলাম চরবাসীর জীবনে কষ্ট আছে, অনিশ্চয়তা আছে, তবু আছে হাসি, আনন্দ আর সংগ্রামী মন। পদ্মার চর শুধু টিকে থাকার শিক্ষা দেয় না, দেয় জীবন গড়ার এক অদম্য শক্তি। পদ্মাচর এ যেন বাংলাদেশের এক অবিচ্ছেদ্য বাস্তবতা, যেখানে প্রতিদিন নতুন করে লেখা হয় জীবনের গল্প।